আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের প্রাথমিক যে ফার্স্ট মেরিটটা আছে, ঠিক আছে, ওটা জমা মানে দিয়ে দিয়েছে গতকালকে। তো প্রাথমিক নিশ্চয়ন ফি জমা সংক্রান্ত বিজ্ঞপ্তি ডিনের কার্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো দেখো যে গতকালকে তেরোই জুলাই বহুল আকাঙ্ক্ষিত তোমাদের যে ফার্স্ট মেরিট এটা প্রকাশ করেছে ঢাবি থেকে, ঠিক আছে। তো এখন তোমাদের করণীয় হচ্ছে তিন হাজার টাকা ঢাবির ওয়েবসাইটে গিয়ে জমা দেওয়া উনিশে জুলাইয়ের মধ্যে, ঠিক আছে, উনিশে জুলাইয়ের মধ্যে। দেখো যে যে তিন হাজার টাকা কীভাবে জমা দেবে। দেখো, মনোনীত বিষয়ে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদেরকে ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইটে কেন্দ্রীয় ভর্তি অফিসের নির্দেশনা অনুসারে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন ফি বাবদ অফেরতযোগ্য তিন হাজার টাকা অনলাইনের মাধ্যমে উনিশ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে, ঠিক আছে। এটা তোমরা অনলাইনে যে তোমাদের রোল রেজিস্ট্রেশন, ঠিক আছে, এগুলো দিয়ে ঢুকলেই তোমরা দেখতে পাবো, ঠিক আছে। এখানে তিন হাজার টাকা তোমাদের পরিশোধ করতে হবে এবং এটা অফেরতযোগ্য, ঠিক আছে। তো এর ভর্তির ফি, প্রাথমিক নিশ্চয়ন ফি অনলাইনের মাধ্যমে যখন পরিশোধ করবা, এর যে জমা দেওয়ার যে রসিদটি আছে এটা এটা তোমরা সংরক্ষণ করবা, ঠিক আছে। আর পরবর্তীতে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে তোমাদের, এই বিজ্ঞপ্তিতে তোমার এসএসসি আর এইচএসসি মূল যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট এইটা তোমার জমা দিতে হবে, আর সাথে এই নিশ্চয়ন ফি জমা দেওয়া রসিদের ফটোকপি, রসিদের কপি, এটা মেন কপিটাই তোমাদের জমা দিতে হবে। দেখো এইচএসসি আর এসএসসি ট্রান্সক্রিপ্টটা জমা দেওয়ার আগে তোমরা দশ কপির মতো ফটোকপি করে রাখবে, ঠিক আছে। আর টাকা কিন্তু অফেরতযোগ্য। তো দেখো, বিষয় মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে যারা নিশ্চয়ন ফি জমা দিবে না তারা আর কোনো মাইগ্রেশনের সুযোগ পাবে না এবং তারা ভর্তি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো নিশ্চয়ন ফি যারা জমা দিবে না তারা তাদের ভর্তি বাতিল হয়ে যাবে। দেখো এই যে এখন এই দেখো এই ফি এর উপরে আরেকটা মেরিট কিন্তু তারা চাইলে দিতেও পারে, ঠিক আছে। এই ফি জমা দেওয়ার উপরে আরেকটা যদি মেরিট দেয়, তারপর সেকেন্ড মেরিটে তোমরা ভাইবা দিলে ঢাবিতে, থার্ড মেরিটে গিয়ে তোমরা ভর্তি হতে পারবা, ঠিক আছে। আর যে কথা বলতে চাই, ঠিক আছে, দেখো যে তাহলে তোমরা কত পর্যন্ত এবার লাস্ট গেল ফেক মেক বেক বা নিটার বিভিন্ন প্রাইভেটে, ওটা তোমরা কমেন্ট করবা, কার কত মেরিট কোথায় চান্স পেয়েছো এটা কমেন্ট করবা, ঠিক আছে। তো সবাই আসলে জানতে পারবে বিষয়গুলো সম্পর্কে। তো দেখা যায় কি অনেকে তোমার প্রথম দিকে তো ফার্স্ট মেরিটের আগে তোমার অ্যাপ্লাই করতে তোর কোনো টাকা লাগে না, তো অনেকেই অ্যাপ্লাই করে রাখছে, বাট এই তিন হাজার টাকা অনেকেই দেবে না, অনেকে মনে করবে হয়তো বা সরকারিতে আসবে না, এই কারণে অনেকেই ভর্তি হবে না, ঠিক আছে। দেখা যায় যে এরপর যখন সেকেন্ড মেরিটটা দিবে ঢাবির ভাইবের আগে, ঠিক আছে, তখন দেখা যায় যে আবার অনেক দূর আগাবে, ঠিক আছে। এরপর অনেকে ভাইবা দিতে যাবে না, সরকারিতে আসে নাই দেখে, এরপর আরও আগাবে ইনশাল্লাহ। তারপর অনেকে প্রাইভেটে আসবে, ঠিক আছে, প্রাইভেটে যখন আসবে তখনও অনেক ইনশাল্লাহ ভর্তি হবে না, মনে করবে সরকারিতে আসবে না, তখন ইনশাল্লাহ আবার মেরিট আগাবে। তো তো দেখো ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য যে বিশেষ নির্দেশনা, অনেকেই আছে তোমরা মনোনয়ন পাও নাই, ঠিক আছে। তো তোমরা যারা মনোনয়ন পাও নাই তারা কিন্তু কোনো বিব্রত হবে না। দেখা যায় যে এই মেরিটের পরেই অনেকেই তিন হাজার টাকা জমা দেবে না, তোমরা ইনশাল্লাহ সবাই ভর্তি হতে পারবা, ঠিক আছে।
দেখা যায় প্রাইভেটেও ইনশাল্লাহ ভর্তি হতে সবাই পারবা, ঠিক আছে। কারণ দেখো যে ময়মনসিংহের যে ইয়ে আছে হুমায়ুন কবির ইঞ্জিনিয়ারিং কলেজ, ওইখানে কিন্তু শিক্ষার্থীই পায় না, তোমরা চাইলেই প্রাইভেটে ভর্তি হতে পারবা, ঠিক আছে। তোমাদের যাদের পাশ করেছো তারা চাইলেই প্রাইভেটে ভর্তি হতে পারবা। আর সরকারিতে আমি এবার ধরে নিচ্ছি যে এক হাজার পর্যন্ত হয়তো বা মেবি আসতে পারে। এখন সরকারিতে ভর্তি হতে পারবা কিনা এই সিদ্ধান্ত তো আবার সিনিয়রদের উপরে, ঠিক আছে। তবে আশা করি তোমরা পারবা, ঠিক আছে। তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন তোমরা পারবা না ভর্তি হতে, ঠিক আছে। তো বিএটি হলে পরে দেখা যাবে, ঠিক আছে, তোমরাও পারবা ইনশাল্লাহ, আমি যতদূর জানি, ঠিক আছে। তো দেখো বাট ঢাবির সিদ্ধান্তের উপর সব কিছু ডিপেন্ড করবে। তো দেখো বিষয় মনোনয়ন ও ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল তথ্যের জন্য তোমাদেরকে নিয়মিত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের, ঠিক আছে, এই নজর রাখতে হবে, ঠিক আছে। এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অনুষদে তোমাদের কিন্তু ওয়েবসাইটে বারবার নজর রাখতে হবে দৈনিক, ঠিক আছে। আর কোটায় যারা মনোনয়ন পাবে, ঠিক আছে, পেয়েছে বা পাবে, তাদেরকে অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই নিশ্চয়ন ফি জমা দিতে হবে। পরবর্তীতে অত্র অফিসের বিজ্ঞপ্তি অনুযায়ী টাকা জমা রসিদ প্রেরণ করতে হবে। তোমরা তো অলরেডি সাক্ষাৎকার একটা দিয়েছো মনে হয়, ঠিক আছে। তো তোমাদেরকে এই টাকা জমা দেওয়ার রসিদটা জমা দিতে হবে। তো কোটায় আবেদনকারীদের মধ্যে মেধাক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কোটায় বিষয় মনোনয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো দেখো যারা কোটায় পেয়েছে অনেকে ভর্তি হবে না, তো এদের ক্ষেত্রেও কিন্তু মেরিট আগাবে ইনশাল্লাহ বলা যায়, ঠিক আছে। তো দেখা যায় যে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে দেখা যায় যে কোটায় তোমার তিন হাজার পেয়েও তারা চান্স পেয়েছে, ঠিক আছে। কোটায় কোটায় আরও পাঁচ হাজার পেয়েও হয়তো বা চান্স পেয়েছে এরকম আর কি। তো দিয়েছেন ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যার, রুটিনের দায়িত্বে আছেন যিনি, আর আমাদের ডিন হচ্ছে ডক্টর উপমা কবির। তো দেখো এখন বিআইটি আন্দোলন কতদূর, লাস্টে যতদূর জানি আন্দোলন চলছে, আমাদের আন্দোলন সফল না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ চলবে আন্দোলন, ঠিক আছে। তোমরা দোয়া করবে অবশ্যই, আর তোমাদেরকে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা থাকবে আমাদের অবশ্যই বিআইটির সাথে, আর নানার তো কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো আর এর মধ্যে অতিরিক্ত সচিব যিনি ম্যাম আছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের, উনি বলেছেন যে আমাদেরকে ঢাবি থেকে যদি তোমরা নাই থাকতে চাও তোমরা বিভিন্ন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে এর আন্ডারে তোমাদেরকে আমি দিয়ে দিতে পারি, বা ডুয়েটের আন্ডারে, ঠিক আছে। তখন আমরা বলছিলাম যে বুয়েটের আন্ডারে কেন দিবেন না বুয়েট, তাহলে উনি বললো এখানে তাদের অ্যাফিলিয়েশনের রুলস নাই, ঠিক আছে। তো ভালো কিছুর অপেক্ষায় হয়তো বা আবার ঢাবির আন্ডারে থাকবো না, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা বিএটি না হওয়া পর্যন্ত আন্দোলন ইনশাল্লাহ চালিয়ে যাবো, দেখা যাক যে কতদূর যে আন্দোলন করায়, আর তোমাদের চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে। তো আমরা ঢাবির আন্ডারে আর ইনশাল্লাহ থাকতেছি না, এটা একেবারে শিওর থাকতে পারো। আর কারিগরির উদ্যোক্তা থাকে কি না দেখো এখন আমরা বিএটি আমাদের লক্ষ্য, ঠিক আছে, এই আর কি তোমাদের। আর দেখো যে বুয়েট চুয়েট রুয়েট কুয়েট আছে, বৃত্তীয় প্রকৌশল, দেখো শিক্ষা মন্ত্রণালয়ের দুই ভাগ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি, আর একটা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এই ক্যাটাগরিতে আছে আমরা। আর মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বিজ্ঞান ও প্রযুক্তি যে অধিদপ্তর, এইখানে আছে তোমার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো। আর বিত্তীয় প্রকৌশল অধিদপ্তর, এইখানে আছে তোমার বুয়েট চুয়েট রুয়েট কুয়েট। তো বিত্তীয় প্রকৌশল অধিদপ্তরের সচিব স্যার উনি আমাদের নিতে আগ্রহ দেখিয়েছেন অলরেডি, বাট কারিগরি অধিদপ্তর সার্ভে কিনা এটাই এখন কোশ্চেন, ঠিক আছে। বাট কারিগরি অধিদপ্তরের ব্যর্থতা হচ্ছে তারা গত সতেরো বছর টিচার নিয়োগ দিতে পারে নাই, ডিপার্টমেন্ট শিক্ষক শূন্য, প্রাইভেট মানে আমাদের টাকা দিয়ে শিক্ষকদের চালাতে হয়, ঠিক আছে। তারাও রুয়েট চুয়েট কুয়েটেরই, ঠিক আছে? যদিও সমস্যা নাই কোনো, ঠিক আছে? বাট আমাদের টাকা দিতে হয় দশ হাজার প্রত্যেক সেমিস্টারে, এটাই হচ্ছে সব থেকে ঝামেলা। আর এই তো তোমার তো আজকে এই পর্যন্তই থাক। আর কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করবে অবশ্যই, আর গালাগালি করিও না অবশ্যই, ঠিক আছে? কোনো জায়গায়, ঠিক আছে? গালাগালি করলে কিন্তু এগুলো নোটিশ করে রাখে ভাইয়েরা, ঠিক আছে? এখন কিন্তু যেহেতু একটা আন্দোলন চলতে আছে, সবারই মাথা একটু গরম আছে, ঠিক আছে? তোমাদের ইনশাল্লাহ ভর্তি নেওয়া হবে, ঠিক আছে? তো গালাগালি করলে কিন্তু এই গালাগালির জন্যই কিন্তু ভাইয়েরা আবার এই অনেক রাগ করতে পারে, ঠিক আছে? ক্যাম্পাসে আসলে অনেক অনেকেই রাগ দেখাইতে পারে, ঠিক আছে? তো যেহেতু এই গালাগালি করা উচিতও না কাউকে, ঠিক আছে? এই গালাগালি করা উচিত না তোমাদেরকে, অবশ্যই গালাগালি করবে না, ঠিক আছে? তো এটা ইসলামের দিক থেকেও গালাগালি করা উচিত না, ঠিক আছে? তো যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে আশা করি। তো ভালো থাকবে সবাই, আমাদের জন্য দোয়া করবে, ঠিক আছে?